চারিদিকে ঘন জঙ্গল, তার ভেতর দিয়ে ধুলো উড়িয়ে ছুটছে ঘোড়া। সবার সামনে ঘোড়ার ওপরে রঘু ডাকাত। দলবল নিয়ে জমিদার বাড়ি লুট করতে চলেছে রঘু ডাকাত। আউশগ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জঙ্গল এখন বিখ্যাত শুটিং স্পট। এখানে রঘু ডাকাত সিনেমার শুটিংয়ে ঘোড়া ছোটালেন দেব। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম এখন হয়ে উঠেছে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ শুটিং স্পট। ভাঙা জমিদার বাড়ি, ঘন শালপিয়ালের জঙ্গল, আদিবাসী গ্রাম এবং লাল মাটি এই অঞ্চলের সৌন্দর্যকে এক অনন্য বৈশিষ্ট্য দিয়েছে। কাছেই বোলপুর, সেখানে রাত্রিবাস করে অল্প সময়ে এই শুটিং স্পটে চলে আসছেন অভিনেতা, অভিনেত্রী, পরিচালকরা। সে কারণে চলচ্চিত্র নির্মাতাদের অন্যতম আকর্ষণ এখন আউশগ্রামের জঙ্গল। এখানেই শুরু হয়েছে বাংলার অন্যতম বিগ বাজেট ছবি রঘু ডাকাতের শুটিং। তাতে প্রধান চরিত্র রঘু ডাকাতের ভূমিকায় অভিনয় করছেন দেব। আদুরিয়ার ঘন জঙ্গল, কালিকাপুরের ভাঙা জমিদার বাড়ি এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের মিলিত সৌন্দর্য এখানে শুটিংয়ের জন্য আদর্শ জায়গা তৈরি করেছে। দেবের রঘু ডাকাত চরিত্রের ঘোড়া চালানোর দৃশ্য এখানে শ্যুট করা হচ্ছে, তা এলাকার বাসিন্দাদের কাছে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। অনেকেই শুটিং দেখতে ভিড় করছেন। বিগ বাজেটের এই ছবির শুটিংয়ের পাশাপাশি দেব দর্শনের জন্য প্রচুর ভিড় হচ্ছে। ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে পুলিশ প্রশাসন। আউশগ্রামের জঙ্গল শুধু বাংলা নয়, বলিউড এবং তামিল ছবির শুটিংয়ের জন্য আকর্ষণীয় হয়ে উঠেছে। কালিকাপুরের জঙ্গল, মৌখিরার টেরাকোটা মন্দির এবং আদুরিয়ার ঘন জঙ্গল, এই সমস্ত স্থানের সৌন্দর্য অনেক পরিচালককেই এখানে শুটিং করার জন্য প্রেরণা দিয়েছে। বিশেষত আউশগ্রামে চিত্রনাট্যে প্রয়োজনীয় প্রায় সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। একদিকে এই অঞ্চলের প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং অন্যদিকে সহজ পরিবেশ যোগ্যতা, সব মিলিয়ে আউশগ্রাম এখন সিনেমা নির্মাণের জন্য একটি জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়েছে।